আলুর বাজার আরো সামনে বাজার অনেক বাড়তে হবে, দুই দিনের মধ্যে মনে হয় আশা করা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন দর্শক? ইতিমধ্যে আমি চলে আসলাম মেসেজ খান ট্রেডার্সে। আজকের পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন বেচা বিক্রি হচ্ছে তা আপনারা সবাই এই ভিডিও থেকে জানতে পারেন। দর্শক জানিয়েছেন যে প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে পেঁয়াজের বাজার, তবে আজকের বাজারে কেমন বেচা বিক্রি হচ্ছে, কত করে বাজারে চলছে তা জানিয়ে দিব। দর্শক আমদামি কিন্তু কিছুটা কম আছে আজকের বাজারে, অতটা মানে পরিপূর্ণ আমদামি নাই, তারপরেও কিন্তু পেঁয়াজের বাজার আজকেও কিন্তু এক থেকে দেড় টাকা পরিবর্তন। এদিকে যে আলুর বাজার আছে, আলুর বাজার নাকি জানিয়েছেন যে বর্তমান আলুর বাজার সামনে আরো বাড়ার পুরোই ঝুঁকিপূর্ণ। আজকের বাজারে যে আড়তদারের সাথে কথা বলবো, আর অনেকে জানিয়েছেন যে গত দুই দিন যে সামনে যে দু তিন দিন আসবে, দু তিন দিন ভিতরে আলুর বাজার পঞ্চাশ টাকা প্রতি কেজিতে দাঁড়াতে পারে, এটা সম্ভাবনা অনেকটাই আছে। দর্শক এদিকে আজকের চায়নার বাজার কিন্তু কিছুটা স্থিতিশীল আছে, তবে আজকের বাজার রসুনের বাজার পরিবর্তন, কত টাকা পরিবর্তন এই ভিডিও থেকে আপনারা সবাই জানতে পারবেন। প্রিয় দর্শক কথা বলবো এই যে খান ট্রেডার্সের যে আড়তদার ভাই আছে, ভাইয়ের সাথে কথা বলে দর্শক জানিয়ে দিব। পিছনে দেখতে পাচ্ছেন কিন্তু উপরে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করলে কিন্তু অবশ্যই জানতে পারবেন আপনারা এই যে খান ট্রেডার্সের যে নাম্বারটা। দর্শক যারা পাঠাতেছেন অবশ্যই পাঠাতে পারবেন, নিতে চাইলে নাম্বার থাকা যোগাযোগ করে দর্শক নিতে পারবেন। চলে যাবো আড়তদারের কাছে, দর্শক সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
যাক মোটামুটি ভাই অনেক ভালো গেছে।
অনেক ভালো না ভাই?
জি
আজকে বাজার পেঁয়াজের বাজার কি খবর, বাড়ছে না কমছে?
পেঁয়াজের বাজার বাড়তি ভাই অনেক।
অনেক বাড়তি ভাই।
জি ভাই
আমরা তো জানতে পারলাম প্রতিনিয়ত নাকি পেঁয়াজের বাজার বাড়ছে, কি সত্য ভাই?
এটা সত্য ভাই।
আসলে কি সত্য প্রতিনিয়ত পেঁয়াজের বাজার বাড়ছে?
হ হ ভাই অনেক বাড়তি ভাই।
আচ্ছা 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 বুঝতে পারছি, প্রতিনিয়ত পেঁয়াজের বাজার বাড়ছে। ভাই যদি প্রতিনিয়ত পেঁয়াজের বাজার বাড়তে থাকে তাহলে কি পেঁয়াজের বাজার কি কি হবে ভাই, মানুষ কিভাবে খাবে?
ভাই এই বেলায় খাইবো, উদ্যোগতিতে বাইরে যাবো, আশা করা যায় ঈদের আগে পেঁয়াজ আশির উপরে প্লাস হওয়া যাইব।
ঈদের আগে, ঈদের পরে তাতে আরো ঊর্ধ্বগতি হবে।
ঈদের পর হয়তো এলচি আসলে, ইন্ডিয়ান পেঁয়াজ আসলে তখন বাজার স্থিতিশীল থাকবো।
আচ্ছা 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 বুঝতে পারছি। কত করে দিচ্ছেন আজকের বাজারে পাবনা?
আজকের বাজারে ভাই সত্তর টাকা বিক্রি করছি পেঁয়াজ পাবনার।
সত্তর টাকা পাবনা বিক্রি করতেছেন না?
জি ভাই
আচ্ছা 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 বুঝতে পারছি। আর এগুলো কি একই
এগুলো একই পাবনার, এগুলো একই পেঁয়াজ ভাই
ভাই? হাটের বাজারের সাথে যে বাজারটা চলতেছে যে আড়তে ভাই মিল খাচ্ছে না কেন ভাই?
ভাই হাটের বাজার অনুযায়ী বেচতে গেলে এই পাবনার পেঁয়াজ বেচা লাগবে আপনার তিয়াত্তর টাকা, তাহলে সেন পড়তে হইব ভাই।
আচ্ছা তাহলে তো পড়তে হবে, তাহলে প্রতি প্রতিদিন তো তারা ব্যাপারীদের লস হচ্ছে ভাই।
জি ব্যাপারে লস হচ্ছে ভাই, অগ্রিম রেটে কিনতেছে, হয়তো আজকের বাজারে কিনতেছে, কালকের বাজারে তিন টাকা দুই টাকা বাড়তি গেলে সেই হিসাবে কিনতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ফরিদপুরে কত করে দিচ্ছেন?
ফরিদপুরের পেঁয়াজ বেশি নিচ্ছি পঁয়ষট্টি টাকা ভাই, উপরে আটষট্টি পর্যন্ত বাজার আছে, মাল বুঝে বিক্রি।
আর উপরে আট আচ্ছা আচ্ছা, মাল মজুরি বিক্রি না, কোয়ালিটির উপরে বাজার ডিপেন্ড।
জি ভাই, জি জি।
আচ্ছা, আর ভাই দেশির বাজার কি খাবো? দেশি দেশি রসুন
দেশি রসুন একশো পঁচাত্তর টাকা ভাই।
একশো পঁচাত্তর টাকা বেচা বিক্রি করতেছেন।
জি,
আচ্ছা আচ্ছা ভাই, কম কত দিতেছেন? কম?
নিচে একশো পঁচাত্তর, উপরে একশো নব্বইও আছে ভাই, মালের পর কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটির উপরে ডিপেন্ড করে না ভাই?
জি জি ভাই।
এই যে একেবারে ভাই আপেল সাইজ এটা কত করে দিচ্ছেন বড়টা?
বড়টা চায়না রসুন একশো পঁচানব্বই।
পঁচানব্বই না, ওই যে দেশি পুন একটা আছে না বড়, ওইটা কত করে দিচ্ছেন?
ও দেশি পনেরো এটা বড় ভাই একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা।
ওই কোনারটা একশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, এইটা না? আচ্ছা, আর এই চাইনিজ চাইনিজ
জি জি জি। চাইনিজ একশো পঁচানব্বই ভাই।
একশো পঁচানব্বই টাকা। আর এই আদা কত করে দিচ্ছেন চাইনা আদা?
চায়না দা দুইশো পনেরো থেকে দুইশো বিশ।
দুশো বিশ। বাজার কি একটু কমছে না বা একটু বাড়ছে?
না, চায়না দা বাজার ঠিকই আছে ভাই, এইরকমই বাজার, আগে থেকে এইরকম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ভাই আলুর বাজার কি বাড়ছে না কমছে ভাই আজকে?
আলুর বাজার তো কোয়েন না ভাই, আলুর বাজার অনেক বাড়তি ভাই।
ভাই বাজার তো স্থিতিশীল ছিল গেল কয়েকদিন আগে,
ভাই রংপুর স্টোর বন্ধ তো ভাই, মানে মাল দিচ্ছে না, এই কারণে বাজার অনেক বেশি।
স্টোর বন্ধ হয়ে গেছে।
ওই রাস্তার কাজ করতেছে, রংপুর স্টোর এর লাগে বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আসতেছে না বাজারে।
না না, এর লাগে বন্ধের কারণে অনেক বাজার বাড়তি ভাই।
আচ্ছা আচ্ছা, সালার বস্তা কত দিতেছেন আজকে বাজারে?
সালার বস্তা ভাই রাজশাহী আটচল্লিশ টাকা, নেট ভাই সাতচল্লিশ টাকা
আর এই যে নেট নেট সাতচল্লিশ টাকা। সামনে কোনো বাড়া ঝুঁকিপূর্ণটা কি আছে বেশি ভাই?
ভাই আছে। আলুর বাজার আরো সামনে বাজার অনেক বাড়তে হবে, দুই দিনের মধ্যে মনে হয় আশা করা যায় পঞ্চাশ টাকা খাইবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক আজকের পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি বাজার দর কেমন বেচা বিক্রি হইলো দর্শক ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। দর্শক পরবর্তী ভিডিওর জন্য সবাই সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।